তোমার ইশারাই মাগরিব থেকে উল্টায় আসর হয়, তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? আল্লাহু আকবার। আয় হায় হায়। আরিফ ভাই এক গাঁটটি টেহা দিয়ে দিছে। এটা টেহা না, এটা বকশিস। এটা কি শাইন ভাই? এটা কি? তারাও যারা আসলে মদিনায় হত নফরে
তারাও যারা আসলে মদিনায়,
মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। কোন জাগান মদিনায় ডাকি মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, তুমি ছিলে আসবে নামের অলক্ষ নির্দেশ। বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, ওরে নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, নবীর ছোঁয়া তুমি সোনার Medina.
লেগে
I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina.
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
কারা কারা এক থাকবেন একটু হাত তুলে না দেখি একটু নারায়ে তাকবীর। পানিটা ভালো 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 পানি, এটা দেন, এটা এটা। সকল আওয়াজ করবেন আল্লাহু আকবার। সবাইকে আমার প্রতি কষ্ট পাচ্ছেন? বাঁচলে বাঁচার মতো বাঁচতে হবে না ইনশাল্লাহ। হকের পথে থাকলে সাহায্য করার মালিক কে? আর যারা সাহায্য করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজ তাকুলু লিল মুমিনিনা আলাই ইয়াকফিয়াকুম আইয়ুমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনসালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ বন্ধু, আল্লাহু আকবার কোন কেন? ওই ওই যুদ্ধের ময়দানে, ওই যুদ্ধের ময়দানে এক সাহাবী ইয়া রাসূলুল্লাহ, ওরা ছিল শক্ত মাটিতে, শক্ত মাটিটারে পিছলা বানায় দিছে কে?
ওরা ছিল মাটিতে, শক্ত মাটিটারে পিছলা বানায় দিছে কে?
আর যারা বালু মাটির মধ্যে ছিল, এই বালু মাটিটাকে আমার আল্লাহ বৃষ্টি দিয়া নরম করে দিয়ে শক্ত বানাইয়া দিয়া।
আর যারা বালু মাটির মধ্যে ছিল, এই বালু মাটিটাকে আমার আল্লাহ বৃষ্টি দিয়া নরম করে দিয়ে শক্ত বানিয়ে দিয়া।
আর সাহাবায়ে কেরাম রমজান মাসে রোজা ছিল, আমার আল্লাহ ওই বৃষ্টির পানি গায়ের মধ্যে ফালাইয়া নির্জীব শরীরটারে সজীব করে দিয়েছেন।
আর সাহাবায়ে কেরাম রমজান মাসে রোজা ছিল, আমার আল্লাহ ওই বৃষ্টির পানি গায়ের মধ্যে ফালাইয়া নির্জীব শরীরটারে
এরপরে সাহাবায়ে কেরাম যুদ্ধ শুরু করলেন।
এরপরে সাহাবায়ে কেরাম যুদ্ধ শুরু করলেন।
ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ বন্ধু, আর কোনো সমস্যা আসেনি।
ওই আর কোনো সমস্যা আসেনি, আমার নবী আপনার নবী বলেন, ইয়া ও আমার আল্লাহ।
আমার নবী আপনার নবী বলেন, ইয়া ও আমার আল্লাহ। এবার সাহাবায়ে কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহরে বলুন না, আমরা সংখ্যায় বড় কম, কাফেররা সংখ্যায় দ্বিগুণ, এই জন্য পারি না।
এবার সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহরে বলুন না, আমরা সংখ্যায় বড় কম, কাফেররা সংখ্যায় দ্বিগুণ, এই জন্য পারি না।
এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একজন নয়, দুইজন নয়, সাহাবায়ে কেরামদেরকে সহযোগিতা করার জন্য আমার আল্লাহ এক হাজার নয়, দুই হাজার নয়, তিন হাজার ফেরেশতা ময়দানে নামায়া দিছে।
এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একজন নয়, দুইজন নয়, সাহাবায়ে কেরামদেরকে সহযোগিতা করার জন্য আমার আল্লাহ এক হাজার নয়, দুই হাজার নয়, তিন হাজার ফেরেশতা ময়দানে নামায়
তাইলে আপনারা জবান খুলে বলেন, এই সাহায্য এখনো চট্টগ্রামে আছে না নাই?
তাইলে আপনারা জবান খুলে এই সাহায্য এখন চট্টগ্রামে আছে।
এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই।
এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আল্লাহ বলছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
আল্লাহ বলছেন,
তোমরা জেনে রাখো, যার কেউ নাই তার কে আছে?
তোমরা জেনে রাখো, আর কেউ নাই তার কে আছে?
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার ফেরেশতা নামাইছেন।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার ফেরেশতা নামাইছেন।
কাফেররা যখন কূপ দেয় তলোয়ার দিয়া, দেওয়ার আগে কাফেরের কল্লা পড়ে যায়।
কাফেররা যখন দেয় তলোয়ার দিয়া, দেওয়ার আগে কাফের কল্লা পড়ে যায়।
তার মানে বোঝা গেল আল্লাহর খেলা শুরু হয়ে গেছে।
তার মানে বোঝা গেল আল্লাহর খেলা শুরু হয়ে গেছে।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আল্লাহ ছাড় দেয় না।
ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ, তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল।
আরশিল মাজিদ, তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল।
He is the forgiving and loving, তিনি প্রেমময় ক্ষমাশীল।
He is the forgiving and loving. প্রেমময় ক্ষমাশীল।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমার আল্লাহর ধরা অনেক শক্ত।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আমার আল্লাহর ধরা অনেক শক্ত।
এবারে কাফেরদেরকে অ্যাকশন শুরু হয়ে গেল।
এবার কাফেরদেরকে অ্যাকশন শুরু হয়ে গেল।
এবার অ্যাকশনে অ্যাকশনে এমন অ্যাকশন, কাফেররা শেষ হয়ে গেল।
এবার অ্যাকশনে অ্যাকশনে এমন কাফেররা সত্তর জন নিহত হয়ে গেল, সত্তর জন বন্দী হয়ে গেল।
সত্তর জন নিহত হয়ে গেল, সত্তর জন বন্দী হয়ে গেল। আর আমার নবী আপনার নবীর সাহাবী একজনের নাম হলো হযরতে কাতাদা।
আর আমার নবী আপনার নবীর সাহাবী একজনের
ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আসলেন।
ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর কাছে আসলেন।
আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার পিছনে যুদ্ধ করতে আসলাম।
আয়েশা ডাক দিয়া কয়, নবী ও মায়ার নবীজি, আমি আপনার পিছনে করতে আসলাম, আসার পরে আমি দেখলাম কাফেররা আপনাকে অ্যাটাক করার জন্য করলো, আমিও তাদের বিরুদ্ধে যুদ্ধ করলাম, কিন্তু করতে যাইয়া এক পর্যায়ে এক কাফের আমার চোখের মধ্যে মারছে গো, দুইটা চোখ গালের মধ্যে
আসার পরে আমি দেখলাম কাফেররা আপনাকে অ্যাটাক করার জন্য কত ষড়যন্ত্র করলো, আমিও তাদের বিরুদ্ধে যুদ্ধ করলাম। কিন্তু যুদ্ধ করতে যাইয়া এক পর্যায়ে এক কাফের আমার চোখের মধ্যে তীর মারছে গো, দুইটা চোখ গালের মধ্যে ঝুলে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে যেতে হবে, আমার নতুন পরিবারকে আমার দেখা লাগবে।
আমি বাড়িতে যেতে হবে, আমার আমার দেখা লাগবে।
আমি যুদ্ধের ময়দানে এসে দুইটা চোখ আমি কোরবানি করে দিয়েছি, কিন্তু আমি এখনো জীবিত আছি।
আমি ময়দানে এসে দুইটা চোখ আমি কোরবানি করে দিয়েছি, কিন্তু আমি এখনো জীবিত আছি।
তবে আমি জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, আমি হয়তো যদি বেঁচে থাকি কোনোদিন তো আপনাকে চর্ম চোখকে আমি দেখতে পারবো না।
তবে আমি জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, আমি হয়তো যদি বেঁচে থাকি কোনোদিন তো আপনাকে
মেহেরবানি করে যদি আমার দুইটা চোখ আপনি ভালো করে দেন, যদি দুইটা চোখ আপনি আমার ভালো করে দেন।
মেহেরবানি করে যদি আমার দুইটা চোখ আপনি ভালো করে দেন, চোখ আপনি আমার ভালো করে দেন।
আপনারা জবান খুলে কোন ভালো করার মালিককে?
আপনারা জবান খুলে কোন ভালো করার মালিক
এরপরে সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ আপনি ভালো করে দেন।
সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি সাহাবায়ে কেরাম কি শিরিক বুঝতো না?
সাহাবায়ে কেরাম কি শিরিক বুঝতো না? সাহাবায়ে কেরাম শিরিক বুঝতো না।
সাহাবায়ে কেরাম শিরিক বুঝতো না।
আরে ডাব্লিউর গোষ্ঠী, তোমরা যেটাকে শিরিক বলো আমরা সেটাকে পীরিত বলি।
আরে ডাব্লিউর গোষ্ঠী, তোমরা যেটাকে শিরিক বলো আমরা সেটাকে পীরিত বলি।
এরা শিরিকও বোঝে না, পীরিতও বোঝে না।
শিরিকও বুঝে না,
ওরা আমরা বলতেছে আমরা নাকি মাজারে গিয়া আল্লাহর ওলিরে আল্লাহ মনে করি, আমাদেরকে মিথ্যা অপবাদ দেয়, দিয়া দিয়া পাবলিকের কাছে আমাদেরকে একটা কালার বানায় রাখে।
বলতেছে আমরা আল্লাহ আমাদেরকে মিথ্যা অপবাদ দেয়, দিয়া দিয়া পাবলিকের কাছে
এই জন্য আপনার সবাই ঐক্যবদ্ধ হওয়া লাগবে, এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
এই জন্য আপনার সবাই ঐক্যবদ্ধ হওয়া লাগবে, এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
ওই সাহাবী আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দুইটা চোখ গালের উপরে ঝুলে গেছে, মেহেরবানি করে আপনি ভালো করে দেন।
ওই সাহাবী ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দুইটা চোখ গালের উপরে ঝুলে গেছে, মেহেরবানি করে আপনি ভালো করে দেন।
এবার ওই মুহূর্তে আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়, সাহাবী, এক কাতাদা, আমি তোমার চোখ ভালো করব, কিন্তু করার আগে আমি তোমার কাছে জানতে চাই, তুমি কি জান্নাত চাও নাকি চোখ চাও?
এবার ওই মুহূর্তে আমার নবী আপনার নবী ডাক আমি তোমার চোখ ভালো করব, কিন্তু করার আগে আমি তোমার কাছে জানতে চাই, তুমি কি জান্নাত চাও নাকি চোখ চাও?
আমাদেরকে রাসূল প্রশ্ন করলে আমরা বলতাম আমরা জান্নাত চাই, কিন্তু এই সাহাবী এমন সাহাবী যে এই সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার জান্নাত লাগতো না, আমার চোখ চাই।
আমাদেরকে রসুল প্রশ্ন করলে আমরা বলতাম আমরা জান্নাত চাই, কিন্তু এই সাহাবী এমন সাহাবী যে সাহাবী ডাক দিয়ে আমার জান্নাত লাগতো না, আমার চোখ চাই।
এবার আমার নবী আপনার নবী নিজের থুতু মুবারকটা আঙ্গুল মুবারকের মধ্যে লাগাইয়া দুইটা চোখের পাশে পাশে এমন ভাবে সুপারগুলো ঘামের মতো লাগাইয়া এই ঝুলন্ত চোখটাকে হাত মুবারক দিয়া ধইরা, আল্লাহু আকবার না কেন, এমন ভাবে হাত মুবারকটা ধইরা দুইটা ঝুলন্ত চোখ চোখের গোড়ার মধ্যে লাগাইছে।
এবার আমার নবী আপনার নবী নিজের মুবারকটা আঙ্গুল মুবারকের মধ্যে লাগাইয়া দুইটা চোখের পাশে পাশে এমন ভাবে সুপারগুলো এই ঝুলন্ত চোখটাকে হাত দিয়া ধরে আল্লাহ এমন ভাবে হাত মুবারকটা ধইরা দুইটা ঝুলন্ত চোখ চোখের গোড়ার মধ্যে লাগাইছে।
আর আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী রে,
আর আমার নবী ডাক দিয়ে সাহাবী রে,
ও সাহাবী, আমি তোমার ঝুলন্ত চোখ দুইটা জায়গা বরাবর লাগাইলাম, আমি জানতে চাই তুমি দেখতেছো নি?
ও সাহাবী, আমি তোমার ঝুলন্ত চোখ দুইটা জায়গা লাগাইলাম, আমি জানতে চাই তুমি দেখতেছো ওই সাহাবী ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আমি আগের চাইতে আরো সুন্দর দেখতেছি।
ওই সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আমি আগের চাইতে আরো সুন্দর দেখতেছি। ও গো নবী, প্যারা নবী, তোমারি দরবার যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী, প্যারা নবী, তোমারি দরবার যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। দুই হাত তুলতেন না, দুই হাত তুলতেন না। আ আমি কি একটু চিটাগাঙ্গের ভাষায় বলবো? বলবো বলবো না, একটু পরে একটা গজল আছে, একটু পরে বলবো, একটু পরে। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়। এই গজলের ওয়াজ করলে এক ঘন্টা ওয়াজ করা যাবে। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব থেকে উল্টায় আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু, জিকির করি না নাই না? আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব থেকে উল্টায় আসর হয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি, আমরা নবীর ভিখারি। আমরা কার ভিখারি গো বলো রি, আমরা কার ভিখারি গো বলো রি, আমরা নবীর ভিখারি। ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহান চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। আমরা কার ভিখারি রে, আমরা কার ভিখারি? আমরা রে, আমরা নবীর ভিখারি। মদিনাওয়ালার দেশত মদিনা যাইতে চাননি আপনারা? আরে চাননি চাননি? মদিনা বালার দেশত আশিকি যখন যায়, হলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলে জাগানো মদিনায় রাখি আই তো সাই। মদিনা বালার দেশত
আশিক যখন যায়।
খলি জাগান মদিনায় রাখি আই তো সাই, খলি জাগান মদিনায় রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশ আশিকি যখন যায়, মদিনা ওয়ালার দেশ
আশিক যখন যায়,
হাই কলে জাগান মদিনা রাখি আই তো সাই, কলে জাগান মদিনা রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগারল হাসরের মাঠত, লাওয়ারিস গুনাহগারল হাসর
রহমত
তোর সাদর যখন মোস্তফারাত, রহমত সাদর যখন মোস্তফারাত, হটে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হটে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হলে জাগান মদিনায় রাখি আই তো সাই। বলো
হলে গান মদিনা,
হাই রাখি আই তো সাই, মদিনা ওয়ালার দেশত
আশিক যখন যায়,
হাই খলি জাগান মদিনায় রাখি আই তো সাই। খুশি না বেজার? সব বলিব, বলবো বলবো। প্রথম তো গজল বেশি বলি না, এখন একটু বইলা যাই, যেন প্রেম পান খুঁজে পান, প্রেম পান খুঁজে পান, ঠিক কিনা বলেন? সব ভুলিব ভুলিনি না, ভুলিনি
বলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, সব ভুলিব
কিন্তু তোমায় বলতে
পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি
বলবো না,
ভুলিনি বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। নারে Medina, golden Medina, oh my sweet Medina, I cannot forget you dear Medina, I cannot forget you dear Medina. তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষ নির্দেশ। যারা বলে মক্কায় যাবে মদিনা যাওয়ার দরকার নাই, এদেরকে একটা গালের মধ্যে জুতা দিয়ে বাড়িয়ে দিয়ে দেন। তুমি সিন্নি খাইলে কার দ্বারা মোল্লা চিনলে না। আমার তো রাগ উঠতে জায়গা, আমার মানে একটা শরীরে যখন একটা ভাব আইসা পড়ে তখন আমি এই এই ডাব্লিউ মার্কা মৌলবী যারা, এদেরকে আমি সহ্য করতে পারি। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষ নির্দেশ, নারে মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। গণ গণ গণ
রিসালাত, গাউসিয়া, হায়াতুন নবী, জিন্দা নবী, হাজির নাজির নবী, কামলিওয়ালা নবী।
গণ তো জিন্দাবাদ, আল্লাহু আকবার বলেন। ওই যে শান গাওয়ার পরে লোক কাছে এসে বসছে। নবীর প্রেম যখন থাকে এভাবেই আশেকরা কাছে চলে আসে। মারহাবা গণ, মারহাবা জোরে বলেন। আপনারা কি কষ্ট পেয়েছেন? মদিনা আমার জান, এবার না। মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার কত? আরে টাকাটা গোনা দো না, কত হইছে টাকাটা গোনা দো। মাশাল্লাহ, এটা এটা হ্যাঁ মারহাবা গোনা গেলে নারে তাকবীর, নারে রিসালাত। এই যে গজল গাইলাম কয়টা? তিনটা। তিনটা। ও ও জিকির করতাম না, ওই মাশাল্লাহ বলে শুনতেছে মাশাল্লাহ। আমার মন এই গতবার পাগলটি এখনো আছে। দিল মজার মুর্শিদ নিজের দেশে যা মুর্শিদ হো মুর্শিদ। মারহাবা কর না কেন? এই যে গতবারের পাগলা একটা এক হুজুরিটা টান দেন বাবা, টান তো সবসময় দিতে মনে চায়। এরপর আজকে ওয়াজের ভিতরে একটা জিনিস, এই কত হয়েছে হাতি আরিফের হাতে কত হয়েছে? উনিশ হাজার। মারহাবাগন। এ তিন শান গাইলাম, নয় মিনিট লাগলো। আরিফ ভাই, এটা আমার না, এই বাংলাদেশে যারা আমাদের শায়ের যা আছেন, উনি আসলে এই নাত রাসূলের প্রতি এত উদ্বুদ্ধ, এত ফানা, এত আশেক যে যেখানেই তিনি নাত রাসূল শুনেন তার পকেটে টাকা বান্ডেল বান্ডেল টাকা আশেকদেরকে দিতে থাকে। এটা একটা উৎসাহ। এটা কি উৎসাহ? ভালোবাসা, নবীর প্রেমের ভালোবাসার নির্যাস। ওই আমার এই মসজিদের খতিব মহোদয় হযরত আল্লাহ মাওলানা বেলালউদ্দিন নোমানী ভাই, তিনি আরো এক হাজার টাকা দিয়ে বিশ হাজার মিলিয়ে দিচ্ছেন। মারহাবা জোরে বলেন না কেন? আপনারা কি কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? তাহলে আমার নবীর পক্ষে থাকলে ঝুলন্ত চোখ কি হয়ে যায়? কথা কেন? জোড়া লেগে যায়। ঝুলন্ত চোখ কি হয়ে যায়? নবীর ভালোবাসা থাকলে খেজুর গাছের ভাঙ্গা ঢাল কি হয়ে যায়? তলোয়ার হয়ে যায়। নবীর ভালোবাসা থাকলে ডুবন্ত সূর্য আবার উঠে যায়। নবী এমন নবী যার আঙ্গুল মুবারকের ইশারায় আকাশের চাঁদ দুই খণ্ড হয়ে যায়। এই জন্য শায়ের বলতেছেন, জিসকা কোই সানি नहीं वो নবী হামারা হে, ঠিক না? जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है, ঠিক না? মাশাআল্লাহ। আমাদের কাউন্সিল সাহেব না, আমাদের কাউন্সিল সাহেব সুন্নতের কাউন্সিলর মারহাবাগণ, তিনি দিয়েছেন আরো পাঁচশত টাকা, মারহাবাগণ। এই শুনেন, হ্যাঁ এই শুনেন, এটা উর্দু বলছি, বাংলা শুনবেন না আপনারা? তোমার কোনো দ্বিতীয় নাই, ও আমার প্রাণের নবী, ঠিক না? যেই নবীর সঙ্গে সৃষ্টি জগতের কাহারও কোনো তুলনা নাই, সেই নবীকে যারা বড় ভাইয়ের মতো বলে এদের ঈমান নাই, এদের ঈমান তালাক, বউ তালাক। ফতোয়ায়ে তাহেরি। যারা নবীকে আমাদের মতো দোষে গুণে সাধারণ মানুষ বলে, যারা নবীজিকে শফাতকারী মানে না, যারা নবীকে জিন্দা নবী মানে না, যারা নবীর জাত এবং সিফাতকে অস্বীকার করবে, এদের বউ তালাক, এদের ঈমান তালাক, এদের কাছে মাইয়া বিয়া দেওয়া যাবে না, এদের মাইয়া বিয়া করা যাবে না, এদের জানাজায় যাওয়া যাবে না, এদের কবরের পারও যাওয়া যাবে না। কথা বলে
হুঁশিয়ার সাবধান।
আওয়াজ করে বলে, নবী কি জিন্দা না মরা? এই যে এই যে একজন লোক আছে আহলে হাদিসের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আরিয়া আকরামুজ্জামান, আকরামুজ্জামান, সে বলছে জিন্দা নবীর আমি তালাক দিলাম। হেতে বলে জিন্দা নবীরে তালাক দিছে, আমরা তোরে তালাক দিয়ে দিলাম। নবীর জাত নিয়ে যারা সন্দেহ করে এদের ঈমান বাস। আল্লাহ আমাদের সকলকে, আমি আসলে ওই চিল্লাইন বক্তা তো, এরপর স্টেজে বসছি পৌনে তিন ঘন্টা হয়ে গেছে, ওই যে অনেকক্ষণ আগে আইছি, বইছি এক পঞ্চাশ মিনিট ওয়াজও করলাম, এখন দুইটা বাজতেছে, চেহারি খাইতেইব, আর পারবো না। এক এক কথা বলছি না। মারহাবা জোরে গন, আর জোরে গন, মারহাবা গন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন কন, আর জোরে আমিন কন। তোমারে না দেখলে আমার ঘরে হে রইনা মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে। এ শাইন ভাই, তোমার আমার ভালোবাসা পারভেজ করে, তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজার ধন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবনে। ইয়া নবী সালাম আলাইকা।
ইয়া রাসূল সালাম আলাইকা।